হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাধ্যমিক 2025 গণিতের যে দুটি অতিরিক্ত উপপাদ্য আসে সেখান থেকে কিন্তু একটি উপপাদ্য করতে হয় 3 নাম্বারের জন্যে। সেই 3 নাম্বারের জন্যে কিন্তু এখানে বাছাই করে বেশ কিছু ইম্পর্টেন্ট অতিরিক্ত উপপাদ্য রাখা আছে 10টির মতো, প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। আবারও বলছি, প্রমাণ কিন্তু এখানে করে দেওয়া নেই, প্রমাণ তোমরা বইতে পেয়ে যাবে, না পেলে আমাকে ইনবক্স করলে আমি চেষ্টা করব প্রমাণগুলো তোমাদের পরপর করে দেওয়ার। তাহলে দেখে নাও যে 10টি উপপাদ্য বাছাই করে রেখেছি সেই 10টি উপপাদ্য, এইগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো 2025 মাধ্যমিকের এখান থেকেই কিন্তু একটি উপপাদ্য অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে একদম প্রথম থেকে শুরু করছি। প্রমাণ করো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। প্রমাণটা তোমরা কিন্তু বইতে পাবে। ও কেন্দ্রীয় বৃত্তের AB ও CD জ্যা দুটি বর্ধিত করলে তারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে কোণ AOC minus BOD সমান সমান 2 ইন্টু BPC। Next, প্রমাণ করো যে চতুর্ভুজের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হলে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। 4 নম্বর, দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটি AB ও AC জ্যা দুটি অপর বৃত্তকে যথাক্রমে P ও Q বিন্দুতে স্পর্শ করলে প্রমাণ করো যে PQ equal to half of BC। 5 নম্বর, সমকোণী ত্রিভুজ ABC এর ত্রিভুজটা এখানে কিন্তু দিতে ভুল হয়ে গেছে, তোমরা অবশ্যই এখানে ত্রিভুজ দিয়ে নেবে। সমকোণী ত্রিভুজ ABC এর এ কোণ 90 ডিগ্রি, অতিভুজ BC এর উপর AD লম্ব। প্রমাণ করো যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ACD এর ক্ষেত্রফল সমান সমান BC square by AC square. 6 নম্বর উপপাদ্য, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার বর্ধিত AB ও DC বাহুর দুটি পরস্পরকে P বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে PA into PB সমান সমান PC into PD। এখানে অবলিকটা একটু তোমরা কারেকশান করে নেবে, ওটা হবে কিন্তু হবে না, PA into PB সমান সমান PC into PD হবে। নেক্সট 7 নম্বর, AB একটি বৃত্তের ব্যাস, পরিধির উপর একটি বিন্দু P থেকে AB এর উপর PN লম্ব টানা হলো। প্রমাণ করো যে PB square সমান সমান AB into NB। 8 নম্বর, ত্রিভুজ ABC এর BSC সমকোণ CD মধ্যমা হলে দেখাও যে BC square সমান সমান CD square plus 3 AD square.
এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার কোণ সি সমকোণ ডি এবি এর উপর যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো যে AD square plus BD square সমান সমান 2 CD square. একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ বি অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো এসি সমান সমান বিডি। আবারও বলছি, এই 10টি অতিরিক্ত উপপাদ্য তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে দাও, এর মধ্যে থেকে 2025 মাধ্যমিকে একটি কমন পাবে যাবে, অবশ্যই অবশ্যই করে বলতে পারি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চ্যাপ্টার ধরে ধরে সাজেশান কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, এরপরে বিভিন্ন টপিক ধরে ধরে কিন্তু সাজেশান, নাম্বার ধরে ধরে সাজেশানের ভিডিও আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।